আপনারা দেখতে পারতেছেন এটি কোন জায়গার একটা ভিউ হবে। মানে এত সুন্দর একটি ভিউ, এত সুন্দর একটি পরিবেশ। আজ উদুম খেলানি খেলাইব নদীতে গিয়া, যা খেলানির কোনো শেষ নাই। আমরা এখন চলে এসেছি জিরো পয়েন্ট তামাবিল স্থলবন্দর এবং ভারতের পতাকা দেখা যাচ্ছে সামনে, আমাদের ভারতের গেট। আর আমাদের এই পাশে আছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, আমাদের দেশের ফ্ল্যাগ। আসসালামু আলাইকুম, দেশের ফ্ল্যাগকে একটা স্যালুট জানাচ্ছি এবং সালাম দিলাম। এই যে আমাদের বর্ডার ক্যাম্পের চেকপোস্ট। এই যে চইলে আইলাম উদুম খেলানি, কি সাঁতারটা সাঁতাইতেছি পানির মুড়ো। আরে এত মজা লাগতেছে আর কোনো শেষ নাই ভাই। আপনারা যদি আসার ইচ্ছুক থাকেন চইলা এসেন জাফলং নদীতে সাঁতার দেওয়ার মতন দিছি, এমন উদুম কেলানি কেলাইছে চোখে মুখে একবারে লাল হয়ে গেছে, গামছা খুললে গেছে আমার। এই যে দেখতেছেন আপনারা বিউটি, এমন সুন্দর একটি ভিউ, এত সুন্দর একটি পরিবেশ, কোনো দেখার মতো। এই যে দেখেন, আরে ডুববা যাইতাম ডুববা যাইতাম, মোবাইল টুবাইল নিয়ে একবারে পানির মুড়ো ডুববা গেছি গা। কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কারণ আমার মোবাইলের ভিতরে কিন্তু পানি ঢুকে না। এই যে দেখতেছেন নি, কারণ এখানে এগুলো আন্দাই রয়ে গেছে গা, হইলো গিয়া আপনার পানিটা গুলা হওয়ার কারণে ছবিটা সুন্দর আসছে না। আরেকদিন আপনাদেরকে দেখামো আমি পানিটা কীরকম সুন্দর হওয়ার পরে কীরকম সুন্দর ভিডিও হয় আমার মোবাইল দিয়ে।